আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হত্যার হুমকি, রাষ্ট্রের কাছে যে প্রশ্ন রাখলেন ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, আপনারা জানেন ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি থানায় জিডি করেছেন। ঠিক কী কারণে তাকে হুমকি দেওয়া হলো, কারা এই হুমকি দিয়েছে, প্রিয় দর্শক এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার সঙ্গেই থাকুন। এবারে জানাবো সাবেক সংসদ সদস্য বিএনপির সাবেক বিশেষ সম্পাদক অ্যাডভোকেট নাদিম মোস্তফা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাবো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের অপমৃত্যু হয়ে গেছে। পুলিশ চারপাশ থেকে সরে গেলে শেখ হাসিনার অবৈধ ময়ূর সিংহাসন রাস্তায় লুটোপুটি খাবে। জানিয়ে দেব দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে bangladesh আরও এক ধাপ এগিয়ে যাবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিয়ে এগিয়ে যাবে যুবলীগ। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদ। কেয়ামত নামিয়ে আনার মতো অস্ত্র ইসরায়েলের কাছে আছে। মধ্যপ্রাচ্যের কোনো দেশ যদি ইসরায়েলের বিরুদ্ধে ধ্বংসাত্মক আক্রমণ চালায় তবে কেয়ামত নামিয়ে আনা হবে, এমন অস্ত্র ইসরায়েলের কাছে আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির চেয়ারম্যান ইয়ার কাজ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হত্যার হুমকি রাষ্ট্রের কাছে যে প্রশ্ন ব্যারিস্টার সুমনের। সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেছেন, আমি থানায় জিডি করার আগে বৃহস্পতিবার বাহিনীর উচিত ছিল যারা হুমকি দিয়েছেন তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা। রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে। রোববার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার সুমন বলেন, আমার জীবনের নিরাপত্তা চেয়ে জিডি করেছে, এখন দায়িত্ব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। মৃত্যুর ভয় আমি করি না, কিন্তু আমার এলাকার মানুষকে নিয়ে আমি চিন্তা করি। তিনি বলেন, সম্প্রতি আমার থানার ওসি আমাকে ফোন দেন, আমি তার সঙ্গে দেখা করি। দেখা হলে তিনি আমাকে একটা খুদে বার্তা দেখান। এরপর ওই খুদে বার্তায় থাকা একটি নম্বরে কল দেন। কল দিয়ে আমার সঙ্গে কথা বলিয়ে দেন। যার সঙ্গে কথা বলিয়ে দেন তিনি একজন পেশাদার খুনি। ওই পেশাদার খুনি আমাকে বলে, আমার বাড়ি সিলেটে, আমি আপনার সম্পর্কে জানি, আপনাকে খুন করার পক্ষে আমি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনাকে খুনের নীলনকশা পুলিশ জানালেও তারা কেন ব্যবস্থা নিল না, আমাকে কেন জিডি করতে হলো, পুলিশ কি করে, তাদের কি কোনো দায়িত্ব নেই? আমি তো আর সাধারণ কোনো মানুষ না, একজন সংসদ সদস্য। আমাকে হত্যার হুমকির পরেও পুলিশ কোনো ব্যবস্থা নিল না, আমাকে জিডি করতেই হলো।
এর আগে শনিবার রাতে অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল হত্যার টিম নিয়ে কাজ করছে জেনে থানায় সাধারণ ডায়েরি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং জাতীয় সংসদের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শেরেবাংলা নগর থানায় করা সাধারণ ডায়েরিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, গত সাতাশে জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় আমার নির্বাচনী এলাকার চুনারঘাট থানায় ওসি তার সরকারি মোবাইল ফোন থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার থেকে পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বের হবেন না এবং সাবধানে থাকবেন। তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এ বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। বিএনপি নেতা নাদিম মোস্তাক মারা গেছেন। সাবেক সংসদ সদস্য বিএনপির সাবেক বিশেষ সম্পাদক অ্যাডভোকেট নাদিম মোস্তফা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার বেলা এগারোটায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ইউনাইটেড হাসপাতালে মারা যান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নাদিম মোস্তফার মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে যান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির জাতীয় ও নির্বাহী কমিটির সদস্য ছিলেন নাদিম মোস্তফা। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জেলা ছাত্রদলের সাবেক এই নেতা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। রাজশাহী দুর্গাপুর পুটিয়া আসন থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে জাতীয় নির্বাচনে দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। আওয়ামী লীগের অপমৃত্যু হয়েছে রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের অপমৃত্যু হয়েছে। পুলিশ চারপাশ থেকে সরে গেলে শেখ হাসিনার অবৈধ ময়ূর সিংহাসন রাস্তায় লুটোপুটি খাবে। রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশ করে বিএনপি। রিজভী বলেন, শেখ হাসিনা দুদিন আগেই বলেছেন, জনগণ থেকে তাকে বিচ্ছিন্ন করা হলে তার মৃত্যু হবে। আসলে তার এবং আওয়ামী লীগের অপমৃত্যু ইতিমধ্যেই হয়ে গেছে। তিনি বলেন, দেশবাসীকে রাসেল ভাইপার থেকে নয়, হাসিনা থেকে সাবধান করতে হবে, কারণ রাসেল ভাইপার থেকেও শেখ হাসিনা বেশি ভয়ঙ্কর। অবৈধ ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা বাংলাদেশকে বিভিন্ন অসম চুক্তির নামে ভারতের হাতে তুলে দেওয়ার পায়তারা করছে দাবি করে রিজভী আরও বলেন, শেখ হাসিনা ভারতের পা ধরে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়। এ বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে প্রধানমন্ত্রী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জাতীয় বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমি এ বাজেটকে উচ্চাভিলাষী মনে করি না। এ বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। বিকেলে জাতীয় সংসদ অধিবেশনে চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী অধিবেশনে সভাপতিত্ব করেন। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট আমরা দিয়েছি।
বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, দুই দশমিক ছয় পাঁচ লাখ কোটি টাকা বার্ষিক উন্নয়ন কর্মসূচি এবং ছয় দশমিক সাত পাঁচ শতাংশ প্রবৃদ্ধির হার। শেখ হাসিনা বলেন, কেউ কেউ বাজেটকে উচ্চাভিলাষী বলেছেন, কেউ বলেছেন ঘাটতি বাজেট, এ বাজেট বাস্তবায়নে সম্ভব নয়। এই চ্যালেঞ্জ নেওয়ার সক্ষমতা আমাদের আছে কিনা, চ্যালেঞ্জ নেওয়াটাই তো আমাদের কাজ, আমরা তো চ্যালেঞ্জ নিয়েই চলতে চাই এবং চ্যালেঞ্জ নিয়েই এগিয়ে যাচ্ছি। তিনি বলেন, হ্যাঁ, এটা একটা লক্ষ্য আমরা স্থির করি, শতভাগ কখনো সম্পূর্ণ হয় না, হওয়া সম্ভব নয়। তারপরও আমাদের সুনির্দিষ্ট একটা লক্ষ্য থাকে যে এখানে আমরা যাব, সেটা আমরা যেতে পেরেছি। তিনি বলেন, কোথায় বাষট্টি হাজার কোটি টাকার বাজেট আর এখন কোথায় সাত লাখ কোটি টাকার বাজেট, আমরা তো এই জায়গায় আসতে পেরেছি, চ্যালেঞ্জ নিয়েছি বলেই না সম্ভব হয়েছে। শেখ হাসিনা বলেন, আমাদের ইচ্ছেটা কি দেশের মানুষের ভাগ্য পরিবর্তন, সেজন্য তো উন্নয়ন হয়। আমাদের উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে সেই লক্ষ্যেই আমরা এ বাজেট প্রণয়ন করেছি এবং উন্নয়ন বাজেট দিয়েছি, এখানে কমানোর কিছু নেই। প্রধানমন্ত্রী বলেন, আগামী দু হাজার একচল্লিশ সালের মধ্যে bangladesh কে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলা আমরা যে গড়ে তোলার পদক্ষেপ নিয়েছি, সেই পদক্ষেপ হিসেবে এই বাজেটের বিভিন্ন যে লক্ষ্যমাত্রা আমরা স্থির করেছি সেগুলো তুলে ধরা হয়েছে। আমি মনে করি এই বাজেটের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের যে প্রেক্ষিত পরিকল্পনা রয়েছে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত তা বাস্তবায়ন করতে সক্ষম হব। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কেয়ামত নামিয়ে আনার মতো অস্ত্র ইসরায়েলের কাছে আছে ইয়ারকার্চ। মধ্যপ্রাচ্যে যে কোনো দেশ যদি ইসরায়েলের বিরুদ্ধে ধ্বংসাত্মক আক্রমণ চালায় তবে কেয়ামত নামিয়ে আনা হবে, এমন অস্ত্র ইসরায়েলের কাছে আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির এরোস্পেস ইন্ডাস্ট্রির চেয়ারম্যান ইয়ারকার্চ। স্থানীয় সময় শনিবার ইয়াহুদ মনুসন শহরে ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রির শ্রমিক পরিষদের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। খবর জেরুজালেম পোস্টের। ইয়ারকার্টস বলেন, যদি আমরা বুঝতে পারি আমাদের অস্তিত্ব হুমকির মুখে এবং ইরান, ইয়েমেন, সিরিয়া, ইরাক এবং মধ্যপ্রাচ্যের সব দেশ যদি সিদ্ধান্ত নেয় যে তারা আমাদের বিরুদ্ধে বোঝাপড়া করার সময় এসেছে, এ অবস্থায় আমি মনে করি আমাদের কেয়ামত নামিয়ে আনার মতো অস্ত্র আমাদের হাতে রয়েছে। তিনি আরও জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি আমাদের বুদ্ধি দিয়ে সাহায্য করে, তারা আমাদের জানায় কোন কোন পদক্ষেপ আমাদের বিপদে ফেলতে পারে। ইসরায়েলে ইরানি হামলার বিষয়ে ইয়ারকার্টস বলেন, আমাদের প্রকৌশলী এবং কর্মীরা বেশ কয়েক সপ্তাহ ধরে এ ধরনের দৃশ্যকল্পের জন্য প্রস্তুত ছিলেন। ঘটনার দিন শনিবার যখন আমাদের জানানো হয় যে ইরান হামলা চালিয়েছে, তখন আমাদের কর্মীদের একটি বড় অংশ ঘুমন্ত অবস্থায় ছিল। তারপরও আমাদের একটি স্বাভাবিক সকাল দেখতে পেয়েছি এবং এটি আমাদের মহাকাশ শিল্পেরই অবদান। গত বছরের সাতই অক্টোবরের পর থেকে বাইডেন প্রশাসন ইসরায়েলকে বিপুল পরিমাণে অস্ত্র সহায়তা দিয়ে আসছে। এসব মরণাস্ত্রের মধ্যে রয়েছে দু হাজার পাউন্ডের বোমা, হেলফায়ার মিসাইল ক্ষেপণাস্ত্র। অস্ত্র চালান নিয়ে দুই মার্কিন কর্মকর্তা এক ব্রিফিংয়ে বিষয়টি প্রকাশ করেছেন।